সাম্য ও সমতায় দেশ করবে সমবায়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে রংপুরের পীরগঞ্জে আজ পালিত হয়েছে ৫৪তম জাতীয় সমবায় দিবস ২০২৫। শনিবার সকালে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য সমবায় র‍্যালি বের করা হয়। র‍্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় উপজেলা চত্বরে এসে পতাকা উত্তোলনের মধ্যে শেষ হয়। পরে উপজেলা অডিটোরিয়াম হলরুমে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা সমবায় অফিসার জনাব জাহাঙ্গীর আলম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা ভূমি কর্মকর্তা জনাব তানভীর আহমেদ সহ বিভিন্ন সমবায় সমিতির নেতৃবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, সমবায় হল উন্নয়নের মূল ভিত্তি। সমবায়ের মাধ্যমে দারিদ্র্য বিমোচন, কর্মসংস্থান সৃষ্টি এবং সামাজিক ন্যায্যতা প্রতিষ্ঠা করা সম্ভব।
উপজেলা সমাজসেবা অধিদপ্তরের আয়োজিত এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, অন্যান্য দপ্তর প্রধানগণ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা এবং সামনে উপবিষ্ট আমাদের আজকের এই অনুষ্ঠানের যারা প্রাণ বলি আর কি, সমবায়ী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এই যে সমবায় যে প্রোগ্রাম, আমি দেখতেছিলাম আসলে যে আমি দেখলাম যে পীরগঞ্জ উপজেলায় টোটাল যে নিবন্ধিত সমবায় সমিতি হচ্ছে ১৯৮টা এবং বাংলাদেশে এরকম সমবায় সমিতির সংখ্যা হচ্ছে ২ লাখ। তো আমরা যদি পার্সেন্টেজ করি তাহলে দেখা যায় এটা ০.০৯, অর্থাৎ মানে ১ শতাংশের ১০ ভাগের এক ভাগ, মানে এটা খুবই কম আমার কাছে মনে হলো আর কি। এবং এই উপজেলার জনসংখ্যার অনুপাতে আমরা যে সমবায় সংখ্যা দেখলাম, এটা টোটাল উপজেলার মাত্র ৫%। খুবই হতাশাজনক একটা সংখ্যা আর কি। তো আমার আশা থাকবে বা অনুরোধ থাকবে যে সমাজসেবা যে আমাদের যে কার্যালয় আছে, ওনারা এই বিষয়টা আরেকটু যত্ন সহকারে দেখবেন কিভাবে অধিক সংখ্যক মানুষকে এখানে এনগেজ করা যায়। কারণ আমাদের সম্মানিত সাংবাদিক ভাই একটা কথা বলে গেছেন আর কি, যে এই যে শোষণের যে একটা কথা, ঋণ, সুদ, যে একটা বেড়াজাল আমরা যেটা বলি আর কি, দুষ্ট চক্র, তো সেটা থেকে বের করতে যদি প্রকৃত পক্ষে, প্রকৃত অর্থে যদি সমবায় সমিতি আমরা যদি করে দিতে পারি, তাহলে সেখানে সকলকে এনগেজ করতে হবে। কারণ একটা উপজেলায় বাংলাদেশের বর্তমান যে অর্থনৈতিক যে অবস্থা, সেটার পরিপ্রেক্ষিতে যদি আমরা দেখি, গোটা দেশে যদি এভারেজ করি আমরা, এভারেজ দেখা যায় যে বর্তমানে আমাদের দেশে মানে দারিদ্র্যের যে সংখ্যা, সেটা কোনো মানে অংশে ২০% কম না। অর্থাৎ একটা উপজেলায় যদি ১ লাখ মানুষ থাকে, তাহলে সেখানে আমরা যেটা বলি যে বিলো পভার্টি লাইন হচ্ছে ম্যাক্সিমাম কর্মসংস্থান হয় কি উপজেলা সদর কেন্দ্র মানে ভিত্তিক আর কি।